তো গাইস, আজকে ভিডিওতে আমরা শিখবো হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে একটা এরকম প্রফেশনাল ইউটিউব ব্যানার বানানো যায়। তো এর আগের ভিডিওতে আমি কিন্তু গেমিং লোগো বানানো শিখাই দিছি, তোমরা যারা দেখো নাই তারা গিয়ে আগের ভিডিওটা দেখে আসতে পারো। আর গাইস, আজকের এই ইউটিউব ব্যানার বানাইতে আমরা যা যা পিএনজি ইউজ করব সবগুলা লিঙ্ক তোমরা আমার ডিসক্রিপশন বক্স আর পিন কমেন্টে পেয়ে যাবা। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের শুধু এটুকুই বলবো যে তোমরা যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন আসছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো প্রথমে আমরা PixelLab অ্যাপসটি ওপেন করে নেব। ওপেন করার পর এই টেক্সটটাকে ডিলিট করে দিয়ে এই সাইজটাকে আমরা ইউটিউব থাম্বনেল সাইজে করে নেব। তো ইউটিউব থাম্বনেল সাইজ করা হয়ে গেলে প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি থেকে প্রথমে এই পিএনজিটাকে সিলেক্ট করে নিতে হবে। তো পিএনজিটাকে সিলেক্ট করা হয়ে গেলে এটাকে ফুল স্ক্রিন করে দেবো এভাবে। তো ফুল স্ক্রিন করা হয়ে গেলে লেয়ারে টিপ দিয়ে এটাকে লক করে দেবো। তো লক করা হয়ে গেলে আবার প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি থেকে এই পিএনজিটাকে সিলেক্ট করে নেবো। তো পিএনজিটাকে সিলেক্ট করা হয়ে গেলে আবার ফুল স্ক্রিন করে দিয়ে এটাকেও লক করে দিয়ে আমরা এটার ব্যাকগ্রাউন্ডটাকে একটু রিমুভ করার জন্য এখানে এসে এখানে অন করে দিয়ে এটাকে ব্ল্যাক কালার উপরে রেখে তোমরা এটাকে ওকে করে দিয়ে অপাসিটিটা হালকা একটু বাড়ায় দিবা। তো দেখতে পাচ্ছ পিছনের যেই আমরা ইয়েতে দিছি এটা একটু কেমন জানি হয়েছে, তো তার কারণে এটাকে আমরা এখন ঠিক মিডিল সাইজে নিয়ে আসবো। দেখতে পাচ্ছ আমি মিডিল সাইজে নিয়ে এসেছি। তো মিডিল সাইজে আনা হয়ে গেলে তারপরে আবার এই সাইডে এসে এটাকে মাঝখানটাকে টিপ দিবা, তাহলে হয়ে যাবে একেবারে ফুল স্ক্রিন বরাবর। তো আমি যেভাবে করতেছি তোমরাও ঠিক সেভাবে সেভাবে আস্তে আস্তে করবা, তাহলে দেখতে পাবা ঠিক আমার মতোই করতে পারবা, ঠিক আছে। তো তারপর আবারও তোমরা প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি থেকে এই পেজটাকে সিলেক্ট করে নিবা। তো এটাকে একটু ছোট করে নিতে হবে এভাবে, যেভাবে দেখাচ্ছি তো ছোট করে নিয়ে হালকা একটু ব্যাকা করে নিয়ে ঠিক এই জায়গায় এসে এটাকে আবার ঠিক এই লেয়ারের পিছন দিকে নিয়ে চলে যাবা। তারপর আবার প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি থেকে তোমাদের যে লোগোটা আছে সেই লোগোটার পিএনজিটাকে নিয়ে আসবা। আর এটাকে ঠিক এরকমভাবে যেভাবে আমি দেখাচ্ছি ঠিক সেভাবে ছোট করে এই জায়গাটায় বসাই দিবা, ঠিক আছে। তো আমি যেভাবে বসাই দিতেছি ঠিক এভাবেই এই সাইডে এই জায়গায় বসাই দিবা। তো বসানো হয়ে গেলে তোমরা কি করবা, দেখো এভাবে আমি খুবই হাত দিয়ে করা অসুবিধা হলে ঠিক এভাবে তোমরা করতে পারবা। ঠিক পজিশন মতো বসাই দিবা। তো পজিশন মতো বসানো হয়ে গেলে ওকে দিয়ে এটাকেও লক করে দিবা। তো লক করা হয়ে গেলে এটা আবার একটা ডুপ্লিকেট করে নিবা, মানে কপি করে নিবা। তো কপি করাটাকে আবারও ঠিক এভাবে নিয়ে আসবা, নিয়ে এসে ইয়েতে ক্লিক করে ঠিক ওই লোগোটার জায়গাতে আবার নিয়ে যাব। তো লোগোটার জায়গাতে নিয়ে আসা হয়ে গেলে আমরা এটাকে একটু বড় সাইজ করব। তো বড় সাইজ করে এইভাবে দিব। তো হাত দেওয়া অসুবিধা হচ্ছে, যার কারণে আমরা এখানে দেখতে পাচ্ছ এটার সাহায্যে আমরা করতেছি। তো এভাবে ঠিক পজিশন মতো বসাই দেওয়া হয়ে গেলে তো আমি যেভাবে বসাই দিতেছি এভাবে এভাবে আস্তে আস্তে করবা। তো দেখো এটাকে এভাবে দিচ্ছি কারণ এটা দেখতে অনেকটা সুন্দর হবে। তারপর এটার অপাসিটি যেটা আছে এটাকে তোমরা কমায় নিয়ে চলে আসবা।
তো এটাকে কমায় তোমরা করে দেবা 20 কিংবা 25। তো এটাকে তারপর আবারও প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি থেকে তোমরা এই পিএনজিটাকে সিলেক্ট করে নিবা। তো পিএনজিটাকে সিলেক্ট করা হয়ে গেলে এটাকে হালকা একটু ছোট করতে হবে আমাদের। ছোট করে এভাবে বেঁকা করে আমরা এই সাইডটাতে দিয়ে দেবো, যেন দেখতে অনেকটা প্রফেশনাল মনে হয়। তো আরও একটু ছোট করতে হবে। তো ছোট করে আমরা ঠিক সাইজ মতো করে আমরা এটাকে বসাই দেবো। তো বসানো হয়ে গেলে আবারও লেয়ারে ক্লিক করতে হবে। তো লেয়ারে ক্লিক করে আবারও এটাকে আমরা ঠিক তোমার মনে করো লোগোটা মানে আমাদের লোগোর পিএনজির একবারে পেছন দিকে মানে নিচে নিয়ে চলে আসবো। তো এটা করা হয়ে গেলে আবার প্লাস আইকনে ক্লিক করে এই পিএনজিটাকে সিলেক্ট করে নিবা। তো এটাও ছোট করে নিব আগের মতো। তো ছোট করা হয়ে গেলে এটারও ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেবো। প্লাস আইকনে ক্লিক করে এটা ব্ল্যাক কালার উপরে রাখলেই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো এটা অপাসিটি একটু বাড়াই দিচ্ছি। বাড়ানো হয়ে গেলে আবারও আমরা এর কালারটাকে একটু চেঞ্জ করে হোয়াইট কালার করে দেবো, দেখতে সুন্দর লাগবে অনেকটা। তারপর এটা আবারও ছোট করে নেবো আগের মতো, আর একটু ছোট করতে হবে। তো ছোট করে দেখতে পাচ্ছি আমি যে পজিশন মতো বসাই দিব ঠিক সেই পজিশন মতো তোমরাও ঠিক সেইভাবে বসাই দিও। তো এরকম করে এই সাইডে নিয়ে আসবো। তো নিয়ে এসে এটাকেও আবারও লেয়ারটা নিচে নিয়ে চলে আসবো।
আগে
আর এই পজিশন মতো আমি যেভাবে বসাই দিতেছি এরকম বসাই দিয়ে আবারও এটাকে লক করে দিবা, ঠিক আছে। তো লক করা হয়ে গেলে তোমরা টেক্সটে ক্লিক করে প্লাসে ক্লিক করে একটা টেক্সট নিয়ে তোমাদের যে চ্যানেলের নেমটা আছে ওইটা লিখে নিবা। তো লিখে নেওয়া হয়ে গেলে এবি ফন্টে ক্লিক করে তোমরা এই ফন্টটাকে, যে ফন্টটা আমি দিতেছি এই ফন্টটাকে সিলেক্ট করে নিবা। তো সিলেক্ট করা হয়ে গেলে ওকে করে দিবা। দেখতে পাচ্ছ কি ফন্ট, এই ফন্টও তোমরা ক্রোম ব্রাউজারে গেলেই পাই যাবা। তো এই সাইজটাকে একটু বড় করতে যাচ্ছি, একটু ছোট ছোট দেখাচ্ছে। তারপর আবার ডুপ্লিকেটে ক্লিক করে ডবল করে দেবো, নিয়ে এটারও এডিটে ক্লিক করে আমরা এটাতে এখন লিখব গেমার, ঠিক আছে। তো গেমার লেখা হয়ে গেছে আমাদের। তো দেখতে পাচ্ছ গেমার লেখাটা। তো এটাকে এখন গেমারটা একটু ছোট করে নেব, কারণ নামটা একটু মানে ঠিক পজিশন মতো বসা নেবার যেন দেখতে অনেকটা ভালো লাগে। তো এটাকে ঠিক পজিশন মতো এই ইয়ের মাধ্যমে আমরা বসাতে যাচ্ছি। আগে মাঝখানে করে নিলাম, তারপর এটা দিয়ে আস্তে আস্তে উপর দিকে করে নিয়ে যাচ্ছি। তারপর এটাকে একটু সুন্দর করার জন্য একটু ভালোভাবে করব। তো গেমিং লেখাটাও একটু মাঝখানে নিয়ে যাই, এটাকে হালকা একটু নিচে নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছ ভালো লাগছে এভাবে। তো তারপর ক্লিক করব, এগুলার কালারটাকে চেঞ্জ করতে হবে। তো লেয়ারে ক্লিক করে উপরকার ফয়সাল নাম মানে যে নামটা আছে এটা একটু ছোট লাগছে কেমন জানি। তো এটাতে ক্লিক করে আবারও মাঝখানে নিয়ে আসবো। তো মাঝখান করা হয়ে গেলে আবারও এটাতে ক্লিক করে হালকা একটু উপরে নিয়ে যাব। তো দেখতে পাচ্ছ উপরে নিয়ে যেয়ে একটু সাইডে নিয়ে যাচ্ছি, কারণ আমাদের লোগোটার উপরে চলে গেছিলো। তারপরে গেমার লেখাটাও ঠিক ওইভাবে আমরা নিয়ে যাব। সাইজটা হালকা একটু বেশি বড় লাগছে, তো ছোট করে নিলাম। তো দেখতে পাচ্ছ এবারে একটু দেখতে ভালো লাগছে। তো এখন আমরা এগুলার কালারটা চেঞ্জ করব। লেয়ারে ক্লিক করে ফার্স্টে নেমটার উপর ক্লিক করব। তো তারপর কালার অপশানে গিয়ে তোমরা এই রেড আর ব্ল্যাক কালারটা সিলেক্ট করে নিবা। তো কালার সিলেক্ট করা হয়ে গেলে টিক মার্কে ক্লিক করে ওকে করে দিবা। তারপরে এটার যে ব্যাকগ্রাউন্ড অপাসিটি আছে এটাকে ওকে করে দিয়ে হোয়াইট কালার করে দিয়ে 2 করে দিবা, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ একটু নামটা ভিতরে ঢুকাই গেছে জাস্ট। এবারে আমরা গেমার নামের কালারটা চেঞ্জ করব। তো গেমার নামের কালারটা চেঞ্জ করার জন্য আমরা আবারও কালার অপশানে যাব। তো কালার অপশানে গিয়ে আমরা এটার কালারটা দিব হোয়াইট আর হালকা ব্ল্যাক, ঠিক আছে? তো এই কালারটা সিলেক্ট করে নিবা। তো কালারটা সিলেক্ট করা হয়ে গেলে টিক মার্কে দিয়ে আবারও তোমরা চলে আসবে অপাসিটিতে। এটা একটু ভিতরে চলে গেছে, জাস্ট একটু নিচে নিয়ে আসলাম। তারপর এটার আবারও আমরা অপাসিটিতে ক্লিক করে এটাকে হালকা একটু ব্ল্যাক কালার দিয়ে আবারও 2 করে দেবো, ঠিক আছে? তো দেখো এখন দেখতে অনেকটা সুন্দর লাগছে আমাদের নামটা। তো আবার আমরা লেয়ারে ক্লিক করে এবারে নাম দুটোকে আমরা অ্যাডজাস্ট করে দিব। তো আমাদের নাম দুটো অ্যাডজাস্ট করতে হবে। তো নাম দুটোকে অ্যাডজাস্ট করা হয়ে গেলে আমরা এখানে একটু নাম দুটোর উপরে হালকা কিছু ইয়ে বসাবো, যেন আমাদের নাম দুটো দেখতে অনেকটা প্রফেশনাল অ্যান্ড সুন্দর লাগে। তো হয়তো আমার এখানে স্ক্রিনটা একটু আটকায় গেছে, যার কারণে দেখতে পাচ্ছ না। এদের দেখো আমরা বসাই নিছি নামটা, সাইজটা একটু হালকা একটু বাড়তি করছি। আর আমাদের নামের সাইডে দেখো হালকা করে কিছু পিএনজি অ্যাড করছি, যাতে আমাদের সুন্দর লাগছে। তো আবারও গ্যালারি থেকে আমরা এই পিএনজিটাকে সিলেক্ট করে নিব। তো নেওয়া হয়ে গেলে এটাকে ফুল স্ক্রিন করে দিবা। ফুল স্ক্রিন করে দেওয়া হয়ে গেলে জাস্ট কি করতে হবে, এর নিচে এখানে এটাকে ক্লিক করে উপর দিকে হালকা করে নিয়ে যাব, ঠিক আছে গাইস? তো আমি যেভাবে করতেছি ঠিক এভাবেই করবা। দেখো এভাবে উপর দিকে নিয়ে যাব, আবার মাঝখানে নিয়ে এসে মানে আমরা এটাকে জাস্ট লোগোটার সাথে একেবারে পারফেক্ট করতে চাচ্ছি। তো এভাবে হাত দিয়ে করাটা একটু মুশকিলই, তারপর আমরা ট্রাই করব। দেখো হয়ে গেছে মোটামুটি। তো মাঝখানে করে দিয়ে ওকে করে দেব। তো এখন দেখো আমাদের লোগোটা দেখতে অনেকটাই ভালো অ্যান্ড প্রফেশনাল মনে হচ্ছে। আমরা আবারও প্লাস আইকনে ক্লিক করে শেপে ক্লিক করে এখান থেকে একটা শেপ নিয়ে ঠিক সাইজ মতো বাড়াই নেবা। তো বাড়ানো হয়ে গেলে দেখো আমি যেভাবে যেভাবে বসাই দিতেছি ঠিক সেভাবে করবা। তো এটার কালারটাকে আগে চেঞ্জ করতে হতো, তো আমরা এটাকে আগে ঠিক পজিশন মতো বসাই দিতেছি। তো ঠিক পজিশন মতো বসাতে তোমার হাত দিয়ে যদি অসুবিধা মনে হয় তাহলে আমি যেভাবে করতেছি সেভাবে করতে পারো। তো আমরা লেয়ারে ক্লিক করে এটাকে লক করে দেবো অ্যান্ড লক করা হয়ে গেলে এর কালারটাকে চেঞ্জ করে দেবো, ব্ল্যাক কালার করে দেবো, দেখতে একটু বেশি ভালো লাগবে। তো ব্ল্যাক কালার করা হয়ে গেলে এটাতে আবারও একটু ক্লিক করে ঠিক পজিশন মতো বসে নেবো, যেন একেবারে আমাদের লোগোটার সাথে পারফেক্ট হয় অ্যান্ড প্রফেশনাল দেখতে হয়। তো দেখতে পাচ্ছ আমি কীভাবে কীভাবে করতেছি। তো এরকম করা হয়ে গেলে এটাকে আবার ডুপ্লিকেট করে নিবা উপর দিকে বসানোর জন্য। তো আমরা এখন এটাকে উপর দিকে বসাবো ঠিক পজিশন মতো। দেখতে পাচ্ছ আমি যেভাবে করতেছি গাইস, তোমরাও ঠিক সেভাবে করো তাহলেই হবে। তো এইভাবে বসাবা। তো আমি এক হালকাকে ইয়ে করতেছি আর দেখতেছি যেন ভালোভাবে বসানো যায়, কোনো গ্যাপ না থাকে, দেখতে যেন বাজে না মনে হয়।
তো দেখো আমাদের কিন্তু বসানো ইজিলি ভাবে হয়ে গেছে। আর এটাকে এখন যেটা আগের যে লেয়ারটা নিছিলাম আমরা ফার্স্টেই সেটাকে ডিলিট করে দিছি। তো দেখতে পাচ্ছ এখন আমাদের লোগোটা ফুলফিল রেডি। তো এটাকে এখন সেভ করার জন্য উপরে সেভ অপশনে ক্লিক করে এর কোয়ালিটিটাকে আলট্রা করে নেব। কোয়ালিটিটা আলট্রা করা হয়ে গেলে আমরা সেভ অপশনে ক্লিক করলে এটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে।
তো গাইস, এই ছিল মূলত আজকের এই ভিডিওটা। তো ভিডিওতে আমি যেভাবে যেভাবে দেখাই দিছি ঠিক সেভাবে সেভাবে করলে তোমরাও একটা প্রফেশনাল ভাবে ইউটিউব ব্যানার তৈরি করতে পারবা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সাথেই থাকো, পাশেই থাকো। আল্লাহ হাফেজ।